আসসালামু আলাইকুম, আমি Mohammad Shafiqul Islam, journey with Petu channel থেকে আপনাকে জানাই সুস্বাগত। এখন আমি আছি আমাদের অফিসের ট্রেনিং সেন্টারে। অ্যাকচুয়ালি এখানে আসছে salsa B D dot com order online. তারা অ্যাকচুয়ালি ক্যাটারিং সার্ভিস প্রোভাইড করে। তো আমাদের অফিসের ট্রেনিং সেন্টারে একটা ট্রেনিং হয়েছিল সাত দিন ব্যাপী, যেটা ছিল এক লিন বেসড। তো লিন ট্রেনিং শেষে আমাদের এখানে খাবার দাবারের আয়োজন করতেছে। দেখতেই পাচ্ছেন ট্রেনিং সেন্টারে কত মানুষ। আর আমার মেনুতে আছে শিক কাবাব, chicken tikka kebab, butter naan, Chinese vegetable যেটা থিকনেস অনেক পাতলা, সালাদ, মাটন কাচ্চি বাসমতি চালের, কাচ্চিটা কেমন হবে এখনো বলতে পারতেছি না, আচ্ছা জালি কাবাব এবং চিকেন রোস্ট আর সালাদ, এ হচ্ছে মেনু।
আমার স্বামী নিয়ে না
এবং একটা বিশেষ জিনিস যেটাকে অ্যাভয়েড করতে হবে, এটা খাওয়া যাবে না।
নিয়ে সরাই দিন, সরান, পানি নিয়ে আসেন। দুই পিস করে নেন।
আচ্ছা যাই হোক, এখন আমি স্টার্টার হিসেবে যেটা আছে বাটার নান, শুধু বাটার নান দিয়ে ট্রাই করতেছি। প্রচন্ড ক্ষুধা লাগছে। আমাদের এই এখন বর্তমান বাজে হচ্ছে খুব সম্ভবত পাঁচটা পনেরো। যেহেতু লাঞ্চের পর পরই আমি লাঞ্চ করিনি, টার্গেট ছিল যে এখানে এসে কোপায় দিব, এই কারণে আমি লাঞ্চ করিনি, ফল খাইছিলাম। বিসমিল্লাহ।
দুই পিস করে দিকে দেন। ডাবল করে নাকি? ডাবল
বাটার নানটা জোস। আর মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, আমার ফেভারিট একটা জিনিস শিক কাবাব।
এই ক্যামেরা তো অনেক।
শুধু একবারে দিবে আর কি দিবে না।
অ্যাকচুয়ালি ক্ষুধার মানে খাবার ভালো লাগার সবচেয়ে মূল হিডেন ট্রিক হচ্ছে অতিরিক্ত ক্ষুধা লাগা। আমার খুব বেশি ক্ষুধা লাগছে, এই কারণে কিনা জানি না শিক কাবাবটা খুব ভালো লাগতেছে,
হ্যালো,
আসলে নাইস। এটার সাথে যদি একটা রায়তা টাইপের সালাদ হইতো, গুড।
আমরা এই নাম্বারটা আমার একটা উইকেটে দিয়ে রাখেন তো, আমি তো বাইরে আছি, আমি তাই চেক করে দাঁড়াচ্ছি।
এখন আমি যেটা ট্রাই করবো সেটা হচ্ছে চিকেন টিকা কাবাব।
আচ্ছা আমি ফোন দিব আপনার।
এই কাবাবটাতে না লবণ কম হয়েছে,
এটা ভালো তো নাম্বারটা সেভ করে জানান, ভালো করে না মানে দিলাম
বাট টেস্ট গুড,
একটা ছবি তুলে দাও। আমি তো আপনার ফোন দিচ্ছি।
একটু ফোকাস করেন শফিক ভাই, একটু ফোকাস করেন। হ্যাঁ
টেস্ট কিন্তু ভালোই।
কয় প্লেট? দুইটা।
এটাতে যদি একটু লবণ হইতো ভালো হতো, তবে টেস্টের মধ্যে এটা যে সরিষার তেলে করছে,
মুহে দেন, মুহে দেন।
এটা এটা যে সরিষার তেলে করছে তা বোঝা যাচ্ছে।
এই বোন ভাই,
অ্যাকচুয়ালি আমি এই শিক কাবাবটা খুব এনজয় করতেছি। খাইনি আগে না,
আচ্ছা, এখানে কি একবারে দিবে না আবার দিবে?
এটা শেষ কর।
এখন the most important thing is kacchi biryani. Kacchi আমার খুব ফেভারিট জিনিস, আমার ব্লগ যারা রেগুলার দেখে তারা জানে। বিসমিল্লাহ। জালি কাবাবটা এ ক্লাসের, অনেকদিন পর একটা ভালো জালি কাবাব খাইছি।
হুম, এটা ভালো।
মাটনটা এটা কাচ্চি বিরিয়ানি, বাট একটু বড় সাইজের খাসি আর কি।
আছে
বিসমিল্লাহ।
আপনারও দরকার, আপনারও দরকার।
না,
নাই।
this kacchi is not perfect. কাচ্চিটা খুবই অয়েলি, খুবই অয়েলি, এবং এই কাচ্চিটা মশলাগুলা অ্যাকচুয়ালি ব্যালেন্স না। কাচ্চির মশলা এরকম হয় না, কাচ্চি অ্যাকচুয়ালি এটা না। মাংসটা জোস, ওয়েল কুকড, দমে রান্না হয়েছে এটা বোঝাই যাচ্ছে। মাংসটার টেন্ডারনেস যদি দেখাই,
এই শফিক, সময় দিবে, সময় দিবে, আসতে।
বাট যে প্রিপারেশনটা আমার ক্ষুধা লাগার কারণে খারাপ লাগতেছে বিষয়টা এরকম না, বাট এটা কাচ্চি বিরিয়ানি না,
কারে কইতাছেন এটি?
না, আসলেই না,
এটা কাচ্চি বিরিয়ানি না। বাট
ভালো ভালো।
কারে কইতাছেন এটি?
বাট জালি কাবাবটা আসলে জোস। The most important another thing is chicken roast, chicken roast, হ্যাঁ, যেটা আমি আমার মেনুতে একেবারে খুব একটা বেশি পছন্দ করি না।
ওয়া, কিছু চাইলে দিব না, কিছু চাইলে দিব না, কিছু চাইলে দিব না। হ্যাঁ,
চিকেন রোস্টটা ব্যালেন্স, বাট অথেন্টিক টেস্ট say provide করতেছে না। জাস্ট এটাই কি বলা যায়, নর্মালি একটা রেস্টুরেন্টে গেলাম, মোরগ পোলাও বা এই টাইপের যে রোস্ট হয়, একদম রেগুলার একটা রোস্ট, তার অথেন্টিসিটি তার নাই, খাবারের ভিতরে নাই। সাধারণ সাদা তেলে রান্না করা একটা রোস্ট।
কারে জানি কয় ভিডিও করতেছে।
হুম, কাচ্চির মশলাটাই ভালো হয় না, আলু আর কেমন টেস্ট লাগবে। যাক, ওভারঅল এই ছিল মেনু।
এখানে তারা চাইনিজ ভেজিটেবল দিছে কি বুঝে আমি বুঝলাম না। কাচ্চির সাথে Chinese vegetable is not adjustable,
রুটি দেন।
রুটির সাথে চাইনিজ ভেজিটেবল ম্যাচ করে না। এটার সাথে রায়তা সালাদ বা দই টই দিতে পারতো, ডেজার্ট আইটেম,
ডেজার্ট দিতে হবে, ইয়েস।
বাট এটা ম্যাচ করে না মেনুর সাথে, এই ডিশ প্ল্যাটারের সাথে ম্যাচ করে না। ধন্যবাদ। সার্টেন ব্লগ আজকে এই পর্যন্তই। দীর্ঘ বারো দিন আমি আমার চ্যানেলে কোনো ব্লগ আপলোড করতেছি না, কারণ একটাই, আমি আমার ট্রেনিং নিয়ে খুবই ব্যস্ত। আজকে আমার ট্রেনিং শেষ হচ্ছে, আমার টিম থার্ড পজিশন অ্যাচিভ করছে। আর সেই অ্যাচিভমেন্টের পরে আমাদের সকল ক্লাস ট্রেনিং এর হোল ক্লাসের ক্লাসমেটদেরকে নিয়ে একটা ডাইন আয়োজন করা হয়েছে। সেই ডাইন থেকেই আজকে আমি আমার ব্লগ শেষ করছি। আসসালামু আলাইকুম।